আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার পুরনো দিনের কথা স্মরণ করে দিয়ে দিল আমার মেয়েটা। আমার বড় ছেলে এভাবে এখানে ঠিক এভাবেই দাঁড়িয়ে থাকতো, আর আজকে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। মানহা শোনা, আলহামদুলিল্লাহ।
আমার
ঠিক এইভাবে আমার ছেলেটা দাঁড়িয়ে থাকতো। আর মেয়ের পরনে হচ্ছে হলুদ জামা, আর আমার রুহানের পরনে ছিল নেভি ব্লু কালার জামা। পার্থক্য শুধু এটা, আর ও হলো মেয়ে আর ও হলো ছেলে ছিল, জাস্ট এটাই পার্থক্য। আইও নাতে শুধু এখান থেকে এখানে যেতেই হবে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এই ব্যস্ততা। আমার মেয়েটা সারাক্ষণ বিজি থাকে, ওর অনেক কাজ, বিজি ম্যান, বিজি ম্যান আসছেন। মানহা,
Ja. Ja, ওকে তারপর ওকে তারপর গেছে আমার
এটা কোন ধরনের মুখ বানানো বা? সোনা পাখি,
ওগুলো খালা বুঝলো না।
লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।